ভালো আছে?
হ্যাঁ হচ্ছে। ওয়াশিং টসিং আসেনি এখনো কিছু।
হ্যাঁ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমাদের অলরেডি চার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো সেই উপলক্ষে আজকে লাইভ আসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ চার হাজার আমাদের চার হাজার পরিবার যোগদান করার জন্য। সবাই এভাবেই সাপোর্ট করবেন আর সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর লাইভে সবাই অ্যাড হন। তুমি কিছু করবে প্রশ্নে? হ্যাঁ।
তাসনিম যে যে রিয়াক্ট দিচ্ছে ফেসের।
আর দেখতে দেখতে মনে করেন যে আমি চিন্তা করিনি যে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমাদের এত বড় একটা ফ্যামিলি হয়ে যাবে। সো সবার সাপোর্টটা আশা করছি। আর রেগুলার ভিডিও আসবে। আর মানে একটু ব্যস্ততার কারণে মনে হয় যে ব্লগ আনতে পারতেছি না। রোজার রোজার দিন, আর সামনে কিছুদিন পরই আছে ঈদ, তো সেই জন্য একটু ব্যস্ততা। তো ঈদ পর ঈদের আগে আসবে দু একটা করে, আর ঈদ পর রেগুলার থাকবে, কন্টিনিউ, কোনো স্টপ হবে না। আর সেই জন্য সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ কারণ কি হাসি ইচ্ছে
যাতে আমরা সিলভার প্লে বাটন পাই।
হ্যাঁ। সো আজকে মানে নতুন কোনো কিছু দেখানোর মতো নাই, জাস্ট আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য মানে এখানে যে লাইভে আসলাম। হুম, কিছু করে না ও
সবাই তাসনিমের জন্য একটু পাত্রী খুঁজে দেন।
পাত্রী দরকার। তো মনে করেন যে রোজা রমজানের দিন পুকুর পাড়ে বসে আছি, আর কি ঠান্ডা ঠান্ডা, এই যে ক্যামেরাম্যান সাইডে বসে আছে।
ছিল একজন আসে আবার দৌড় মারছে।
ওই যে সেদিন হয়েছিল ওইখানে, হ্যাঁ ওখানে একজন হয়েছিল,
মাছ মাংস কয়জন আসলো?
অনেকজন। কি দেখো, সবাই মানে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ঈদের পর আসতেছে অনেক বড় একটা ধামাকা, আমাদের শর্ট ফিল্ম আসবে ঈদ পর। সো সেটা দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে, তাই না? ঠিক না?
হুম,
হুম।
সো আমাদের শুটিংয়ের কাজ চলতেছে, আর ঈদের জন্য ঈদের জন্য আসলে অপেক্ষা করা হচ্ছে, কারণ সবাই খুবই ব্যস্ততার মধ্যে আছে। আর স্কুল কলেজ এগুলা ছুটি হবে, তারপরে আমাদের ধামাকাটা আসবে আর কি।
ঈদের পরে ছুটি শেষ হয়ে যাবি।
হ্যাঁ <laughs> না এখন ছুটি হইতেছে, ঈদের পরে ছুটি হবে।
তা একটি লাইক করে দিন,
কি হলো, কি হলো তোমার?
একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমার টার্গেট নিচ্ছি বুঝছেন, মানে টার্গেট থাকে বললাম না কি টার্গেট নিচ্ছি, টার্গেট না বলাই ভালো। বলছিলাম টার্গেট কি নিছি। আজকে আজকে রোজার কয়টা তাসনিম?
জি।
হ্যাঁ পঁচিশটা
পঁচিশ, হুম,
না, আজকে ছাব্বিশটা।
ছাব্বিশটা রোজা।
আজকে ছাব্বিশটা চলতেছে না?
হুম,
হুম, ছাব্বিশ টাকা সাতাশ তারিখ।
হুম, আজকে ছাব্বিশটা রোজা চলতেছে। আর রোজা বাকি আছে কয়টা?
সাতটা
তিনটা।
তিনটা হতে পারে, চারটা হতে পারে, নাকি চারটা হতে পারে, তিনটা হতে পারে। সো তারপরে আমাদের ঈদ চলে আসবে।
সাত হয়েছে।
কি হয়েছে? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর মনে করেন যে
ঈদ মোবারক।
আপনাদের থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে সাপোর্ট। কারণ সাপোর্ট না করলে আমার এগোনো সম্ভব না। অবশ্যই সাপোর্ট করবেন।
আর এই যে আমার ক্যামেরা খুবই টেনশনে আছে, আজকে মসজিদে ইফতার দিব কি না দিব সে নিয়ে টেনশন। আজকে মসজিদে ইফতার দিব?
জানি না, জানি না, আমার টেনশন আইফোন নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কিসের আইফোন?
আইফোন পাবো কি পাবো না।
কই থেকে?
ফ্রি ফায়ার থেকে।
ফ্রি ফ্রি ফায়ার থেকে আইফোন পাবে?
হ্যাঁ, আমার ক্যামেরাম্যানও পাবে, ক্যামেরাম্যান করছে, ক্যামেরাম্যানের থেকে বিস্তারিত শোনেন।
সব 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 আইফোন সব আইফোন তুমি তো নিয়ে যাও, আর মানুষে না পেয়ে থাক।
যাও গোসল করো, দিয়ে নেবো,
না, তুমি না আমাকে, তুমি না, না
তুমি নামো, আমি দেখি, আমি উপর থেকে দেখি তুমি দিকে হাঁটো।
না না, তুমি ওখান দিয়ে হাতাও, তাহলে তুমি ওখানে দাও, তাহলে আমি হাতাবো
আমি এখানে আছি, তুমি এখান থেকে নামো, তাই থাকো।
না।
At last on.
হুম,
হ্যাঁ, তো তুমি ই পারো, গজল পারো?
কি
পারো না? তাস নিয়ে পারে তাই না? তুমি পারো না? একটা গজল কও, কও একটা একটা গজল কও।
ক্যামেরাম্যান গুলো, ক্যামেরাম্যান গুলো।
হ্যাঁ, ক্যামেরাম্যান তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান গজল কব, ক্যামেরাম্যান ক্যামেরা ধরবি। আর কি জানি বলতে বলতে চাইলাম, সেটা হচ্ছে যে
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
এ পাখিটা দেখছ? আমি এখন বসে আছি হচ্ছে, এটা হচ্ছে পুকুর পাড়, দেখা যায় ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে পুকুর পাড়, এটা হচ্ছে পুরোনো দিনের বাড়ি, সে যুদ্ধের আমলের বাড়ি, এখনো আছেই। মনে করেন যে অনেকবার করে রিপেয়ার করা হয়েছে, কিন্তু ভূতের বাড়ি এখন না, তাসনিম ভূতের বাড়ি।
এটা হলো ক্যামেরাম্যানের বাড়ি।
তাসনিম, তাহলে সবার উদ্দেশ্যে কিছু কও,
ভাষণ দাও এটা।
একটা ভাষণ দাও, একটা ভাষণ দাও, ছোটখাটো।
না,
এবারে সংগ্রাম, ঈদে সালামি পাওয়ার সংগ্রাম।
এটা ছোটখাটো ভাষণ দাও।
তুমি কথা বল, আমি ভাবি কি ভাষণ দেবো।
ভাষণ দিতে ভাবা লাগে।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার চার হাজার পরিবারকে আমাকে এতদূর পর্যন্ত সাপোর্ট করার জন্য। আর ইনশাল্লাহ আশা রাখছি পরবর্তীতেও সাপোর্ট করবেন এইভাবে, যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন।
আপনারা এনাকে ডায়মন্ড প্লে বাটন পর্যন্ত যাওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
ডায়মন্ড প্লে বাটন আগে দশ হাজার পার নিচে
হুম,
এরিয়া দেখাও।
তুমি রোজা আছো?
হ্যাঁ হ্যাঁ,
রোজা আছো?
কয়টা রোজা করছো?
কয়টা থাকলে রোজা?
সব সব হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব সব রোজাই করছা? মিস দিছো কয়টা?
এখনো মিস দেইনি,
দিবে কয়টা?
দেইনি এখনো, দিব না না।
মিস দিবে কয়টা? মিস দিবে না? তো শোনো, তুমি কি ঈদের মার্কেট করছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি কিনছো সকালে? ও তোমার ঈদে তোমার তোমার ঈদ শোনো, শোনো এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো, আমি দেখাই।
না,
তোমার ঈদের বাজেট কত ছিল?
এক লাখ।
কও, তোমার ঈদের বাজেট কত ছিল?
চার লাখ চার লাখ।
হ্যাঁ, না আসলে আসলে কত আছিল সেটা কও। তুমি তো একজন বিজনেসম্যান, কোটি মানে
হুম, যাও।
কি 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 মার্কেট করছো?
পাঞ্জাবি পঞ্চাশ ছেঁড়া শার্ট, ছেঁড়া প্যান্ট। নামবো পুকুরে?
আর আপনাদের একটা জিনিস দেখাই, সামনে মনে করেন যে এই যে ই হচ্ছে, চলে যাবে এখন
না।
পুকুর পাড়ে যাই যাবে। সামনে মনে করেন যে ওই যে ওইখানে আমি দেখাই, এই যে এইখানে একটা কাজ চলতেছে, পুকুর মেরামতের কাজ চলতেছে, সেইখানে যাই আমরা। আর অলরেডি আজান দিয়ে দিচ্ছে না, এই জানি নামাজের সময় হয়ে আসতেছে, আজান দিয়ে দিচ্ছে। কি হলো?
এই চেয়ার তো তুমি কি লটারি পাইছিলা তাই না?
না না,
হ্যাঁ, চেয়ারম্যান লটারি পাইছিলা? হ্যাঁ, বাজে একটা আজান দিচ্ছে। আর আপনাদের দেখাই সামনে এখানে যে কাজ চলতেছে। তাহলে মানে শক্ত হয়ে গেছে তাই না? এই কে তো
এমন কে গেছা?
মাছ পেলেন না তাহলে যে একটা
মাছ কি তোমরা থুইছো?
তোমরা মাছ থুইছ, তোমরা হে মানো।
যা দুটো তো থুইছিলে
দুই একটা গোছ,
তা সব সেলা ভান্ডার আসে,
দুই একটা গোছ হয়ে থো না কেদর মধ্যে
গোসই পাই নাই আমরা, না এমন গোসই থাকে না তো।
কাছে না
সব পার্টি আছে, মরিয়া গেলি ফের ওরা আসে।
গোছ বাঁচলাম এক বছর
তা দুই বের করে শেষ হয়েছে তাও।
বউ খাইতেছে মেজবানি ওইটা। তা আমি গরিব হারা না খুব সকালে আসতেছি, আসবেন নিয়ে দিয়ে যে ও হঠাৎ পুকুরে হচ্ছে না
এইবার।
না গেল বারের আগের বার মস্তর বেটা ই ধরতেছে যে ছোট্ট বসে মাছ দু তিনটে ধরলো, তা ধরলে গেল না হাত দেয়া শুকাইছে তো পাশত করলাম এই তুই বাদ যা উঠ, উঠলো উঠে গেল পয়সা কয়েকটা নিয়ে গেল।
কি দিলা?
পাশে আমি হুংনার তাহলে লক্ষ্য করে দেখতেছি দেখতেছি শালা বসে যে হুংনাথ এই যে পা গুদ্দি আছে না, ওর মধ্যে চিপসি পানি খালে কায়তা কায়তা না আছে এই বানাও খালি বা চিপি দিয়ে দৌড়ে হুংনাথ নিয়ে যায়।
হুম, গোসই ধরার আগে দুই হাত দিয়ে।
পনেরো বিশটা ধরলাম বুঝছা, এ কি গোস হয় নাকি?
এ আগে হ্যাঁ বানাদি হ্যাঁ দাঁড়ি দিয়েছে
দৌড়ে আম কুটবে কিরা তোমার চাষি নাই ও ভি তুলে ফিরে দেন মধ্যে থাক একবারে কুচিয়া বাঘ হয়
বানাদি হ্যাঁ দাঁড়ি পাচ্ছি বসে মাছ দাঁড়ি তুলে মানে এলানো হয় না, যেই দাঁড়ি তুলবো বাবরে ফড়ফড় ওঠে।
না। হুম
তে একদিন এক বেচারা দেখলো, যাও দেখে
দাও দাও কোদাল দাও, কোদাল দাও, কোদাল দাও, কোদাল দাও।
ইয়া ইয়া ও বাহার কা হ্যাঁ
দাও তাসলিম
পাগল হয়েছে।
দেখে হ্যাঁ হ্যাঁ দাঁড়ি পাতলি কইলাম সারি দাঁড়ি পাতলি বুঝলেন তো শালা কত রাত খাবার রাত পর যায় দাঁড়ি খাই দিলাম বান্দা দিয়ে থুইলাম। আবার আজান ধরে আই গেলাম তো যাই বান্দা খুলে দেয় ফাঁকে যা খাওয়া আছে দে দে বেচারা রাখলো আসলে দাঁড়ি তোল তুললাম তুলে কই কে রে আমার দাঁড়ি মাছ তো পাল্লাশো দাও নিয়ে এসে সাড়ে বারোশো দাও।
হুম
কই না
ওখানে মাছ গেছে ওই ঘাটার মাছ ওই দেখতো না
কইবে না দাঁড়ি পাত না রে তো দাঁড়ি পরে আমার দাঁড়ি তো পড় না সারা তুলে নিয়ে গেল সেটা যা আল্লাহর মিশ্রা।
করবো না যা পালাই হারা
হ্যাঁ এই বসে পর নাল বসোই হ্যাঁ বসে পর বেলো হয় না
ডাঙে জাগা না থাকতে যে পাগলা যা।
দের কমজোরি দাঁড়িয়ে হলে ফড়ফড়ে বেড়ে যায়। আবিদের দাঁড়িয়ে এগারো বেলা দাঁড়িয়ে
এমরাগার পারবান তো ভালো হইতেছে।
তোমরা
এবার
তোমার বাপ বান্ধব দিল না তো ভালো আমরা জানি না, খালি গায়ে সেদা বেদা হয়ে বান্ধে।
বাইন বাজে হ্যাঁ দেয় না ভালো
কে ভালোই তো হচ্ছে,
ওই ওই জানলা বাঁধছে তোমার বাপ দেখে দিয়েছে
ধরে ধরে বুঝলে আবার সুন্দর
দাঁড়া দাঁড়া
মানে তা
ওই ঝিল করতেছে পাড় যা বান্দা বান্দাই আবার
আমরা বান্ধব দিলাম ইয়া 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 ওঠে পারে এই শালার
ওইরকম না, খালি মাছ উপরে যায় না, উপরে যায় না, নিচে।
না বান্ধব না।
আক্কেল নেই রে। হ্যাঁ দেখছো আমার মাটি পানার সাথে কাগের মাটি।
তাছাড়া
দাদা আমার দাদা
হ্যাঁ তো তারা দে মানে
তাছাড়া পাড় বাঁধলি পরে সেরকম সুন্দর
সুন্দর মানে আমি হাত দিয়ে নাগামো যদি না ফালামো নাগামো ইয়াকে অনেক তাই ছান বাজালাম এর মধ্যে তুলে পাচ্ছ
হুম
পানি।
মাটি কাটা খুব স্বাদ, ওই জন্য কোদাল আছে।
না দে না পাবে পা
দেখে মানে ভালোই দেখা যায় না।
হুম তোমার বাপ কয়েক কেজি কাটছে।
সকালে সকালে আজকে রোজা নাকবি না আরো বেশি,
হ্যাঁ সকালে কয় না আর কাটবো না মিশে।
এমনি রোজা লাগে।
না কইতেছে আমি কেটে দিই। আচ্ছা দেন, সকালবেলায় কিছুক্ষণ কাটে।
গোসল করো যাও, তোমাকে ডাক দিল কে দুধ মাখাইলে দেখে নি
কাল জন্য খাওয়া দাওয়া কিরম হলো? তুষার পেটে গেছিল না?
গেছিল, মিস নাই কোনোদিন।
খাওয়া কিরম হয়েছে?
আচ্ছা ও যা করে থাকছে
হ্যাঁ
ব্যক্তি বেলা
দেখে, আরে শালা হক রে
তাহলে এক কাম হলো, কাল তো বালি খাইছো, আর শনিবার দিন ওরম খিলেও।
না কয় ওতে খেলে নেব না, খাওয়া দেবো কম হতে দেবে, কিছু কই দেবো মানুষ খালি তো হাত দাও তাও কিছু করবো নাই।
সামনে সামনে কিছু করবে না।
হ্যাঁ
লাইভ করে শেষ।
হুম,
হুম, কয় লাইক হয়েছে?
জিরো
একজনও লাইক দেয়নি।
না।
একলা করে খারাপ আমার তো
এরপর থেকে যখন লাইভ করবা একটা খাতায় যেগুলো যেগুলো বলবো ওগুলো এক সিরিয়ালে লিখবা।
এক মুখস্থ করে আসা লাগবে আগে রচনার মতো।
দেখ কি করতেছে তুমি? হ্যাঁ শালা কি ফাটাই আমি
দেখে নি তুষার ভাই,
এই বাটি ভালো হয়, ভালো হয়।
এ রোদের মধ্যে এবি খাওয়া থাকে। হ্যাঁ আর এবি খাওয়া থাকে
এর মধ্যে।
যাও, তোমার তোমার বাবা না দেখলা, গোসল করো, কাজ করুক কাজ করুক করলি না।
বুঝলো? ধরো ধরে যাও।
আসো তুই আস। পানি হয়ে গেছে, পানি দেখো কি গরম।
মাছ নিয়ে হাতা তাসমিন ডোর বন্ধ মাছ না হাতা।
গরম না?
হ্যাঁ, তারপরে যাওয়ার মতন আছে, দেখো।
এ বেড়ার ছাও
কাদের
এটা সাদা গাল কালো অল্প না সাদা, এটা সাদা গাল সাদা অল্প না কালো।
ওই লোকে। সো মনে করেন যে বাবা সুমা হয়। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে হচ্ছে কয়দিন পর, আবার দেখা হবো কয়দিন পর, কবে?
তিন চার দিন পর।
না অতদিন না, তার আগে।
কালকে আবার কালকে দেখা হবে।
হ্যাঁ কালকে না আজকে?
হ্যাঁ কালকে কখন
আজকে হবো দেখা,
বিকালে বিকালে করবা।
আবার কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye.
You. R like করতে ভুলবেন না।
লাইক করতে ভুলবেন না।